হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে দেখো পান্না জাল নিয়ে এসেছি। পান্না জালটা নদীতে পাতবো, দেখি কি মাছ পড়ে, আর তার সাথে সাথে জালটা পাবো। তো দেখো অনেকটা জোয়ার উঠে গিয়েছে, আমরা আসতে একটু লেট করলাম। তো দেখো ফাইনালি জালটা নিয়ে নদীতে চলে আসলাম। তো এবার পাতবো। তো আজকে আমি নদীতে নামবো না জলে, কারণ নামবো ঠিক একটু পরে নামবো।
তো এইটা কি বলতে পারবে? এটা কি কমেন্ট করে জানাবে কেউ যদি জেনে থাকো। তো কেউ যদি এই কাঁকড়াটার নাম জেনে থাকো তাহলে কমেন্টে জানাবে এটা কি।
ওই যেখানে যা
আর আজকে আমরা অনেক লোক চলে আসলাম।
দাঁড়া দাঁড়া, তো ওই এটা বাদে হলো গাছের গোড়ায়।
দাঁড়াও দাঁড়াও, তলাটা। তো জালটা পেতে দিলাম, পেতে এখানে পেতে দিয়েছি। এবার মাছ ধরতে যাবো জাল নিয়ে। তো জাল নিয়ে মাছ ধরার ফেরার পথে জালটা দেখবো কি মাছ পড়ে। তো ততক্ষণ তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো, পুরোটা স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছো তারা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, কারণ এর পরে আরও ভালো ভালো ভিডিও আসতে চলেছে।
সেই দিদি আজকে দেখছি মাছ ধরে সেই বাঘ বাঘ মারে ও দেখা দেখি করলে হবে না।
তো দেখো নদীতে কতটা জোয়ার উঠে গিয়েছে।
আমি পা দিচ্ছে রে কামড়া প্রস্তুত।
তো এ জোয়ারে তো মাছ ধরা যায় না, তো হয়তো আজকে মাছ পাবো না।
কামড়ানোর জন্য প্রস্তুত।
তো একদমই আশা নেই আজকের মাছ পাওয়া। তো লাস্ট পর্যন্ত দেখি কি হয়। তো আমার সাথে থাকো আর দেখতে থাকো।
ওই আমি জালটা এমনি ভালো করে রাখার জন্য।
জোরে মারো, মাঝখানে দিক মারো, দাও একটা মাছ দাও ফেলা।
আমার খেলালো না।
চিংড়ি মাছ কটা পড়ে।
ওই তো,
একটা পার্শে মাছ পড়েছে তো, বাহ।
হ্যাঁ, পাঁচ মাছ পড়েছে। এই পাঁচ মাছ পড়েছে। আরে হয়েছে।
তো ভেবেছিলাম একদমই মাছ পড়বে না, কিন্তু মাছ পড়েছে দেখতে পাচ্ছি, 3-4টে পড়েছে।
ওরে শালা, আমারও তো পড়েছে, বড় মাছ পড়েছে আমার।
পড়েছে
ওরে
হ্যাঁ, ওই তো ওই তো ওই তো চাপা মাছ।
বড় চিংড়ি মাছ ওই তো দেখ,
তো, মাছ পড়েছে কিন্তু ভালোই মাছ পড়েছে।
ওই না বড় চিংড়ি।
মাছ পড়বে না কেন? পড়বে পড়বে পড়বে, দাঁড়া, পড়বে পড়বে।
এই দেখো এক মানে কতটা পার্শে মাছ পেয়েছি। তাছাড়াও বড় একটা চিংড়ি মাছ আছে, সেই বড়।
চিংড়ি মাছটা তো লাফাচ্ছে, চিংড়ি মাছটা লাফাচ্ছে, চিংড়ি মাছটা।
দেখো বন্ধুরা, দেখো দেখো কত বড়। ওরে শালা, দেখো চিংড়ি মাছে কাঁটা দিয়েছে, দেখো কতটা রক্ত বেরোচ্ছে।
হাত দেয় ছাতা মারবি।
পুরো চিংড়ি মাছে কাঁটা দিয়ে রক্ত বের করে দিল কতটা। ঢোকাও।
তো ওই দাদাটার আরেকটা জালে দেখো কতটা মাছ পেয়েছে, আর এ তো পাইনি একটাও।
হ্যালো।
তো আমার জালে এবার পড়িনি, তো ওই বড় জালটাই পড়েছে। দেখো একটা বড় পার্শে মাছ পড়েছে।
মাছ হবে না হবে না সেদিন যায়।
ভেবেছিলাম তো এই এতটাই জলে মাছ পাবো না, তবু মাছ পড়ছে তার মধ্যে দিয়ে। এবার তো এই একটা পড়লো।
খেলাচ্ছি না।
ভালোভাবে পড়েনি তাই পড়েছে, বেরিয়ে গেছে। এই জায়গায় আনবা।
সেইটাই ভালো।
এই দেখো কতটা পার্শে মাছ পড়লো। আজকে কোনো আশাই ছিল না, কিন্তু আজকের এই মাছ পড়ছে। ওই একটা দেখো বড় চিংড়ি। তো অন্য দিনের তুলনায় আজকে কেমন মারলে তিনটে চারটে করে পড়ছে। ভাই আর ওই তো মাথা বড় অনেক পড়েছে। তো বন্ধুরা দেখো মাছ তুলেছি কতটা, এই যে দেখো কতটা মাছ। ও শালা,
তো অনেকটা পুড়েছে তো।
কতটা মাছ পেলাম, সেই মাছ
তো একটা কেমন প্রচুর মাছ পড়েছে, প্রচুর মাছ। এরকম যদি পড়ে
তো খুবই ভালো লাগবে, আর তোমাদেরও ভালো লাগবে।
জালের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, সাথে সাথে মাছ তুলেছে।
তুলে দাও।
তো সামনে একটা ঝোড়া আছে, তো সেখানে গিয়ে কেমন দেবো, তো চলো সামনে দেবো।
এইখানে।
মার মার মার। তো অত দূরের থেকে ছুটে আসলাম মাছ পাবো বলে, তো মাছ এবার পড়েনি। তো পা সবারই কেটে রক্ত বের হচ্ছে, এখানে যতগুলো মানুষ আছে সবারই পা কেটে গিয়েছে।
কি সীতাবাটি মাছ না কি বলে?
তো দেখো একটা নতুন একটা মাছ পড়েছে, সীতাবাটি মাছ মনে হয়, সীতাবাটি মাছ।
তো ছুটে গিয়ে মাঝখানে মারলাম, তো বেশ দেখো কতটা মাছ পড়েছে। এর যে একটু খোঁট,
কি দেখলো?
কি যে
প্রচুর মাছ পড়েছে তো, ছোটো ছোটো পারছে।
এর যে আয়।
দেখি কি হচ্ছে
তো দেখো কতটা পার্শে মাছ পেলাম।
ওই ছোট ছোট মাছ আছে।
ওই গেটের ধারে ছিল
অনেকক্ষণ হলো জালটা পেতে এসে এখানে বাঁধছিলাম, তো অনেকটা জল উঠে গিয়েছে, আর বাবার পরিস্থিতি নেই, তো উঠে আসলাম। এবার আমরা জালের দিকে যাব দেখতে। অতটা জলের মধ্যে দিয়ে কেমন মারলাম, তো দম লেগে গিয়েছে।
একসঙ্গে যাবো।
কোন জায়গায়?
ওই জায়গায় কেমন মারতে হাফ মারিছে, হাফ জাল ওপরে, হাফ জাল
কি কি পড়বে গ্লাসটা?
নাড়িটা পড়ছে মতো।
তার বড় তো, এখানে খ্যাপ মারবো। এইটা দেখো,
তো জালটা তুলে নিয়ে আসতে যাচ্ছে, আর আমি এদিক থেকে টানবো।
এইখানে দাঁড়া, এইখানে দাঁড়া। আছে ওর নিচে একটা আছে।
একটা বেকার হয়ে গেল।
পাচ্ছি এই
হ্যাঁ বেঁধেছিল, ছেড়ে গেছে রে।
না আর কিছু পড়িনি।
একটা মাছ বেঁধেছিল, ছেড়ে গেছে, পাঁচশো মাছ।
দুর্বা ওই যায় পারলে ভালো হতো।
তো দেখো এত বড় জালে একটাই ছোট বাচ্চা আমাদি মাছ পড়েছে। তো কপালটাই খারাপ, পান্না জালে কোনো মাছ বাঁধেনি। তো ভেবেছিলাম হাওয়ায় জালে মাছ পড়বে, খেমন দিলে মাছ পড়বে না, তো আজকে উল্টোটাই হলো। পান্না জালে দেখো একটাই বাচ্চাটা আমাদি মাছ পড়েছে, আর যা পড়েছে খেমন মেরেই পড়েছে।
তো জাল বেয়ে যা পেলাম পেলাম দেখতেই পেলে। তো এবার অন্য পদ্ধতিতে একটা কাঁকড়া ধরবো। তো দেখো গাছে গেছো কাঁকড়া বলে একটা কাঁকড়া আছে, তো সেই কাঁকড়াটা গাছে উঠে যায় জোয়ারের সময়, তো সেই কাঁকড়াটা ধরবো। তাছাড়া গেছো কাঁকড়া খেতে খুব টেস্ট লাগে।
ডুবে যাচ্ছে কতটা গর্ত
ওই দেখ কি করে দেখ,
আসবা তো এদিকে। তো দেখো একটা কাঁকড়া, এখানে দুটো আছে বড় বড় বেশ। কাঁকড়াটা কামড় দিয়ে চলে গিয়েছে। চলো না, দুজন না হলে হয় না দুই দিক থেকে। তাই তো আর ও ওই কানায় ওই ধারে ওই ধারে
পুরো বিশ্বাস হয়।
তাহলে এই জায়গায় আয়, এই জায়গায় আছে,
এ ওই দেখো, ওই দেখো, তোমার ওই পাশে ওই দেখো, ওটা দুটো তিনটে,
আয়
দুটো তিনটে আছে ওইখানে।
এইখানে আয়। হয় এবার নৌকো কিন্তু
এইখানটা বড় দেখো, এই দেখো বড়,
ধরতে পারতি না একটাও।
এই পাশেটা বাসগুলো আয় তো বড় দেখ,
ধরিস
কামড় কিন্তু জোরে মুড়কু ধরো,
ধর।
ঠ্যাং ছেড়ে দে পালিয়ে।
তো দেখো অনেক কষ্টের পরে একটা পেয়েছি। তা মালটা বড় আছে, তাছাড়া নরম বলে ধরতে পেরেছি, এটা নরম একদমই। ঠ্যাংটা ছেড়ে দিল।
ছেড়ে দিচ্ছে ওসব গেছে
হ্যাঁ না, একটা ধরেছি।
ধরে নিস বড় মালটা।
এই দেখ, এই দেখ,
ঠ্যাং ভেঙে পালাই আবার।
এই তো বড়।
এ বড়, এই একটা ধরেছি, কষ্ট।
কোথায় ওইখানে যাও।
এই ধরেছি, ধরেছি, ধরো,
পেঁয়াজ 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 ধরে নিচ্ছি।
কই আর কই?
আর সব গাছের মাথায় পাতা দেখি কামড়ে দেয়,
ওই গাছের মাথায় নেই।
তো বলতে যাচ্ছে তো।
বিশ্বাস নেই।
গাছে উঠবো, গাছে গাছে উঠবো, গাছে উঠবো আমি, দাঁড়া।
তুমি নিচে থাকো, ক্যাচ ধরবা।
হাতে ক্যাচ ধরবো, তুই ঘাত, তুই ঘাত, ওট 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 ওট, দুটোই দুটো ধরবি একসঙ্গে। এই যে এই যে এই যে উঠেছে, হাতে তোর মাথা ছোটা করে, এই যে
না উপরের দিকে ধরতে কিরকম করতে
কাঁকড়াই তো
ধরেছি, জানিস না?
কাঁকড়া নাকি জানা নেই।
না এ নাও।
হ্যাঁ কই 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 কই?
হেস, ধরা মাছ ছাড়িয়ে দিল।
হ্যাঁ
তো দেখো আবার একটা ধরে নিয়েছি।
হ্যাঁ,
আসলে এই মাছগুলো খুব চালাক।
ওট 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 ওট,
রেডি। এই ডালটা ছাড়া আর তলার দিকে
চাল ফাল সব হাতে পড়ে যাবে।
এই তোর মাথায় তো
উঠতে দেখ কত জোরে।
ক্যাচ ধরে। এই নাম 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 নাম, তুই ধর না।
হ্যাঁ কর কর, হ্যাঁ
এইবার ধর, এইবার ধর, সুযোগ আছে স্যার। ও
তো দেখো এই কাঁকড়াগুলো যাচ্ছে আর তার সাথে সাথে গাছের উপরে উঠে যাচ্ছে, আর আমরা ক্যাচ ধরে নিয়ে নিচ্ছি।
দেখতে পাচ্ছি না, আমি উঠছি না, দেখা এই দেখ, ধর দেখি, ধর ধর দেখি স্যার, ওরও নাই লো
ওই গানে গিয়ে বুড়ে
না হইতে হইতে
ওপর উঠে ওই গানে যা।
এতে আবার উঠবে মাথা।
কত উপরে।
পড়ে গেছে আমার হাত থেকে, দেখ ছেড়ে গেছে।
তো দেখো একটা বড় সাইজ কাঁকড়া ধরে নিয়েছি,
হাইব্রিড মাগুর
হাইব্রিড মাগুর নেই।
এই যে।
হ্যাঁ করো,
পড়বে পড়বে।
হাতের থেকে
আমার এই জায়গাটা পড়িস
কামড়াচ্ছে,
কেমন লাগে না,
কামড়ায় খুব জোরে। হ্যাঁ হ্যাঁ, কাটে না।
কাটে দেয় হালকা দে
জানো না তো কাটে।
ধরি না, লাঠিতে বাড়ি মারি, লাঠিতে লাঠিতে বাড়ি মারি
লাঠি লাঠি দে।
ওদের সঙ্গে শেষ।
ওইটা তলারটা উঠে গেছে পুড়ে পার।
না
কই ওই তো উঠেছে উঠেছে, ধর ধর।
হাতে হাতে উঠে বড় না
এই হাতে একটা
কোন জায়গায় যাবে?
ওই জলের কানার গাছ বলে যাতে হবে।
হাতে দেখ, হাতে দেখ কোন জায়গায়।
ওই অনেক কটা আছে বলো।
চলে যাচ্ছে বলো।
হ্যাঁ চল, অনেক কটা আছে বলো। নিচ থেকে একটা একটা করে ধর, দাঁড়া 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 ধর, একটা করে একটা করে ধর, ওরকম করে ধরে।
এই ব্যাং নে চল গে।
ওই চলে গেছে, ওই উপরে উপরে একটা আছে, আর একটা সেই দূর দূর করে উঠে গেছে।
তো দেখতেই পেলে কতটা জল উঠে গিয়েছে, পুরো গলা সমান মতন। আর মাছ কাঁকড়া ধরা কমপ্লিট হয়ে গিয়েছে, আমরা উঠে এসেছি। এবার বাড়ি গিয়ে সেগুলো দেখাবো। মাছ নিয়ে বাড়ি চলে আসলাম। তো এবার কি কি মাছ পেয়েছি তো তোমরা দেখো, আমি ঢালছি।
কতটা কাঁকড়া দেখাচ্ছ, গাছে কাঁকড়া। হাত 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 দুটো। দেখো আজকে কতটা কাঁকড়া পেলাম। মাছ কাঁকড়া ধরা তোমাদের কেমন লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা অনেকটাই বড় হয়ে গিয়েছে, আর বেশি বাড়াবো না, এখানেই শেষ করছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।